গর্বিত ময়ূর। অনেকদিন আগের কথা, এক মনোরম বনে থাকত একটি সুন্দর ময়ূর, নাম ছিল তার রাজা। রাজা তার উজ্জ্বল নীল সবুজ পালক ও লম্বা লেজ নিয়ে খুবই গর্ব করত। প্রতিদিন সকালে সে পাখিদের সামনে নাচত আর নিজের সৌন্দর্য নিয়ে বড়াই করত। এমনই একদিন রাজা নাচতে নাচতে বলে,
দেখো দেখো, আমার পালকের রং কত সুন্দর। তোমাদের মতো কালো সাদামাটা রঙের পাখিদের আমি পাত্তাই দিই না।
পাশেই বসেছিল আমাদের কালো কাক বাবা। সে কিন্তু চুপচাপ সব শুনছিল।
রাজা ভাই, সৌন্দর্য দিয়ে সবটা বিচার করাটা ঠিক না। আমাদেরও গুণ আছে, যেমন আমি অনেক দূর পর্যন্ত উড়তে পারি।
রাজা তখন হাসতে হাসতে বলে,
হ্যাঁ, তোমার মতো কালো পাখির কি গুণ থাকবে? আমি রাজপথে হাঁটি রাজার মতো।
পাশের ডালে বসে থাকা টিয়া পাখির টিকলি তখন বলল,
রাজা, আমরা সবাই আলাদা আলাদা ভাবে সুন্দর। তুমি সৌন্দর্যে, কাক বুদ্ধিতে, আর আমি রঙে, তাই না?
রাজা যথারীতি কোনো কথায় কান না দিয়ে আবার তার মতো নাচতে শুরু করে দিল। কিন্তু হঠাৎ আকাশ কালো মেঘে ছেয়ে গেল আর শুরু হলো ঝোড়ো বৃষ্টি। সব পাখিরা তখন চমকে গেল আর রীতিমতোই তাদের তো বাসা আছেই, তারা তাদের বাসায় আশ্রয় নিল। কিন্তু আমাদের সুন্দর ময়ূরের পালক ভিজে গিয়ে নাচ বন্ধ হয়ে গেল।
হায় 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 হায়, আমার পালক, আমার পালক সব ভিজে গেল। এখন কে আমায় দেখবে? আর কেউ আমায় সুন্দর বলবে না।
বুড়ো উল্লু গাছের ফাঁকে বসে সব দেখছিল। সে হঠাৎই বলে ওঠে,
রাজা, এখন বোঝার কথা, সৌন্দর্য সবকিছু নয়, বিনয়, বুদ্ধি আর ব্যবহার অনেক বড় গুণ। তুমি যদি সবাইকে ছোট না করতে, তবে আজ সবাই তোমাকে সাহায্য করত।
রাজা বেচারা মাথা নিচু করে চুপ করে রইল। পরের দিন থেকে রাজা আর অহংকার করত না। সে নতুন মনোভাব নিয়ে বলে,
ভুল করেছি আমি, তোমরা সবাই আমার চেয়ে অনেক ভালো বন্ধু। এখন থেকে আমি সবার মতামত শুনবো। ক্ষমা করে দাও আমায় তোমরা।
সমস্ত পাখিরা খুশি হলো আর আবার মিলেমিশে বসবাস করতে লাগলো। নৈতিক শিক্ষা: অহংকার পতনের মূল। সৌন্দর্য ছাড়াও জীবনে আরো অনেক গুণের প্রয়োজন, যেমন বিনয়, বুদ্ধি ও বন্ধুত্ব।